কাছের মানুষের দেওয়া কোনো উপহার বা গিফট কখনো অন্য কাউকে দেবে না, কখনো দেবে না। এবং কেন দেবে না, দিলে কি ক্ষতি হতে পারে, আজকে এইসব বিষয়টা নিয়ে আমি কথা বলবো। ভিডিওটা অনেকটা ইম্পর্ট্যান্ট হবে, তোমরা মন দিয়ে শুনবে। I hope তোমাদের লাইফে অনেক ক্ষতি হওয়া থেকে তোমরা নিজেদেরকে বাঁচাতে পারবে, আমার প্রমিস এটা। দেখো, অনেক সময় আমাদের কাছের মানুষগুলো, আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদেরকে কোনো গিফট করে এবং দিয়ে বলে যে এটা তোমার জন্য, তোমাকে দিলাম, তুমি এটা যত্ন করে রাখবে, অন্য কাউকে দেবে না। তখন আমরা উল্টে জিজ্ঞেস করি, কেন, অন্য কাউকে দিলে কি হবে? তারা কিন্তু বলে না, তারা এটাই বলে যে অত কারণ জানতে হবে না, কিন্তু দিও না, এটা তোমাকে দিয়েছি তাই তুমি এটা নাও। তো আমরা অনেক সময় বোকার মতন কিছু না ভেবে বুঝে অন্য কাউকে দিয়ে ফেলি, যার ফলে আমাদের অনেকটা ক্ষতি হয়। আমরা হয়তো বুঝতে পারি না আমাদের কী ক্ষতি হচ্ছে, কিন্তু অনেকটা ক্ষতি অলরেডি হয়ে যায়। তো কী ক্ষতি হয় এটা আজকে বলবো। সাইকোলজি কী বলছে এ ব্যাপারে। দেখো, কোনো কারণ জানার আগে আমার মনে হয় সেটা কেন হয় এটা জানা খুব দরকার। না হলে আমাদের মধ্যে একটা ইতস্তত ফিল করবো আমরা, যে কেন দিতে নেই, কেন হয়, হয়তো এমনটা। দেখো, একটা কথা বলছি, ধরো তোমার বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, বিয়ে বাড়ি হচ্ছে বা অন্নপ্রাশন বাড়ি হচ্ছে, তুমি কি করো তখন? তোমার পাড়ার প্রতিবেশীকে নিমন্ত্রণ করো, তোমার বাড়িতে অনেকেই খেতে আসে, কিন্তু এমনি হাতে আসে কি? কিছু না কিছু একটা উপহার তোমার জন্য নিয়ে আসে। কেন নিয়ে আসে? কারণ তারা জানে যে কেউ নিমন্ত্রণ করেছে, সেখানে খেতে যাচ্ছি, এমনি গেলে তো হবে না, কোনো একটা গিফট নিয়ে যেতেই হবে, যেটা আমরা করে থাকি। কিন্তু ওই গিফটের মধ্যে কি এতটুকুও ভালোবাসা লুকিয়ে থাকে? থাকে না। তাহলে কি থাকে? থাকে একটা দায়িত্ব, একটা কর্তব্য, যে না, অমুকের বাড়ি যাচ্ছি বলে গেছে, এমনি এমনি যাওয়া যাবে না, কিছু একটা নিয়ে যেতে হবে। জাস্ট একটা কর্তব্য, একটা দায়িত্ব থাকে। কিন্তু তোমার ভালোবাসার মানুষটি, তোমার মা বাবা, ভাই বোন, তোমার হাজব্যান্ড ওয়াইফ, যেই বলো না কেন, তোমাকে যখন কোনো একটা গিফট করে, সেই গিফটের মধ্যে কিন্তু অপরিসীম ভালোবাসা লুকিয়ে থাকে, শ্রদ্ধা, ভক্তি, মনের একটা টান, একটা আশীর্বাদ লুকিয়ে থাকে, রাইট? থাকে তো? তো ওই গিফটটা কেউ চাওয়াতে তুমি যখন তাকে দিয়ে দিলে, তার মধ্যে থাকা অপরিসীম ভালোবাসা, শ্রদ্ধা, মনের টান বা যা কিছু পজিটিভিটি, সবটা কিন্তু ওই মানুষটা, মানে তুমি যাকে দিলে সেই মানুষটা কিন্তু ফ্রিতেই নিয়ে নিল।
বোঝার চেষ্টা করো। I hope কি আমি তোমাদের বোঝাতে পারছি। সেই মানুষটা কিন্তু ফ্রিতেই সবটা নিয়ে নিল, তাহলে তোমার কি হলো? ওই গিফটের মধ্যে থেকে যা কিছু ছিল, যা কিছু পজিটিভিটি ছিল, সবটা থেকে তুমি বঞ্চিত হয়ে গেলে। তোমার কাছে তোমার ওই ভালোবাসার মানুষটার আর কোনো গুরুত্ব বা মূল্য থাকলো না। সাইকোলজি এটাই বলছে যে অন্যরা, বাইরের কোনো কেউ, দূর আত্মীয় স্বজন যখন তোমাকে কোনো গিফট করে, তার মধ্যে কিন্তু ভালোবাসা থাকে না, একটা দায়িত্ব কর্তব্য থাকে। কিন্তু তোমার কাছের মানুষটি তোমাকে যখন কোনো গিফট করে, তার মধ্যে অপরিসীম ভালোবাসা লুকিয়ে থাকে। তুমি যখন ওই গিফটটা অন্য আরেকজনকে দিয়ে দাও, তখন সেই ভালোবাসাটুকু তুমি এমনি তাকে দান করে দিলে, তার দেওয়া। একটা ছোট্ট এক্সাম্পল দিই, আমি নিজের কথা বলি। ধরো আমি আমার হাজব্যান্ডকে তার বার্থডেতে কিছু একটা ভালো গিফট করলাম, ভালোবেসে করলাম, কারণ আমার হাজব্যান্ড, আমি তাকে অনেকটা ভালোবাসি, খুশি হয়ে গিফটটা করলাম। তো ওই গিফটটা আমার হাজব্যান্ড যদি আবার অন্য কাউকে দিয়ে দেয়, যতই কাছের লোক হোক, তাহলে কি আমি মেনে নিতে পারবো? পারবো? আমার তো কষ্ট হবে যে যা, আমি এত ভালোবাসা দিয়ে দিলাম, ও আবার অন্য কাউকে দিয়ে দিল। তো যখন কষ্ট পাবো, এই কষ্টটা একটা নেগেটিভিটিতে পরিণত হবে, আর এই নেগেটিভিটিটা ওই মানুষটার মধ্যে কিন্তু যাবে। এবং তুমি যাকে দিলে সেই মানুষটা যদি তোমাকে পছন্দ না করে, তোমার উপর হিংসে করে, তোমাকে খারাপ নজরে দেখে, তাহলে তারও নেগেটিভিটিগুলো আমার মধ্যে কিন্তু চলে আসবে। এটাই ফ্যাক্ট। কারণ ভিতর থেকে টান ভালোবাসাটুকু রইল না। এতে করে কি হবে, তুমি যাকে গিফটটা দিয়ে দিলে তার প্রতি ধীরে ধীরে তোমার সাথে একটা মনোমালিন্য তৈরি হবে, তোমার সাথে তার মনের টানটুকু দিন দিন নষ্ট হবে। সে যখন লং টাইম ধরে তোমার ওই গিফটটাকে ব্যবহার করছে, তুমি কিন্তু কখনো না কখনো ভাবছো যে ইস, আমার ভালোবাসার মানুষের দেওয়া গিফটটা আমি ওকে দিয়ে ফেললাম, আমি ওটা ব্যবহার করতে পারলাম না। তুমি বারবার ভাবছো, কষ্ট পাচ্ছ। এই জিনিসগুলো কিন্তু খুব খারাপ। এতে করে নেগেটিভিটি ছড়ায় এবং সম্পর্ক খারাপ হয়, মানুষের সাথে মনোমালিন্য হতে শুরু করে। তাই এই ভুলগুলো কখনো করো না, তোমাদেরকে বলছি। দেখো, যদি কাউকে গিফট করার মনে হয়, অনেক দাম দিয়ে নিজে গিফট কিনে তাকে দাও না, ভালো গিফট করো, দামি দামি গিফট করো, এতে কোনো ভুল নেই। কিন্তু তোমার কাছের মানুষটা তোমাকে যখন কোনো গিফট করলো, ভালোবেসে দিল, ওই গিফটটা তুমি নিজের কাছে যত্ন করে রেখো, ওটা অন্য কাউকে দিয়ে ফেলো না। এতে করে তোমার ভালোবাসার মানুষটি যদি জানতে পারে যে আমার দেওয়া গিফটটা তুমি অন্য কাউকে দিয়েছো, সেই মানুষটিও কিন্তু অনেকটা কষ্ট পাবে। সেই মানুষটিরও মনটা খারাপ হবে যে ধুর, আমি ওকে দিলাম, ও আবার অন্য কাউকে দিয়ে দিল, তাহলে আমাদের মধ্যে টান ভালোবাসাটুকু রইল কোথায়? এইগুলো হচ্ছে সাইকোলজি। এগুলো একটু মানতে হয়, বুঝতে হয়, তবেই তো আমরা ব্যক্তিগত জীবনে অনেক ভালো থাকবো, আমাদের সম্পর্কগুলো অনেক ভালো থাকবে।
না হলে একে অপরের সাথে কিটিরমিটির, মনে মিল নেই, রাগ, অভিমান, ক্ষোভ, কী দরকার? একটা কথা জানবে, নিজের কিছু ব্যক্তিগত জিনিসকে ব্যক্তিগতভাবেই রাখতে হয়। এগুলো হচ্ছে একটু বুদ্ধিমানরা করে, আর যারা বোকা টেলা টাইপের হয়, বলতে পারো আমিও তাদের মধ্যে পড়ি, তো একটু কষ্ট পায় তারা, এই আর কি। তো তোমরা যাতে কষ্ট না পাও, যাতে লাইফে ভালো থাকতে পারো, তোমাদেরকে তাই বারবার আমি পরামর্শ দিই যে এইভাবে চলো, তোমরা হ্যাপি থাকবে, কষ্ট পাবে না। আর ভালোবাসার মানুষের দেওয়া উপহার কখনো কাউকে দিয়ে ফেলো না, এতে করে তুমি দিন দিন কষ্ট পাবে, যন্ত্রণা পাবে, যেটা তোমাকে কুড়ে কুড়ে খাবে এবং শেষ করবে। তাই এই ভুল কখনো করতে যেও না। যদি কেউ চেয়েও থাকে যে তোর ওটা দিবি রে, তোর এটা দিবি রে, বলবে না, কেউ আমাকে গিফট করেছে, এটা কাউকে দিতে নেই। পরিষ্কার বলে দেবে, কোনো বাহানা নাটক নয়, ক্লিয়ারলি বলে দেবে না দিতে নেই, সরি আমি দিতে পারবো না, বাস এরকমই হতে হবে। তবে সুখী হবে, না হলে সবাই তোমার প্রশংসা করলেও তুমি নিজেকে হারিয়ে ফেলবে, তোমার নিজের ব্যক্তি স্বাধীনতাকে তুমি হারিয়ে ফেলবে, যেটা প্রত্যেকটি মানুষেরই অনেকটা ইম্পর্ট্যান্ট। চলো ভালো থেকো।